Durgapur এ কালী মন্দিরের নাম বললে সর্বপ্রথম যে নামটি আসে তাই হল ভিরিঙ্গী কালীবাড়ি। Durgapur বা তার আশেপাশের অঞ্চলে এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর যিনি ভিরিঙ্গী কালী মন্দিরের নাম শোনেননি। কলৌ জাগতিক কালিকা, যা আজ bhiringi kali নামে পরিচিত। এই মন্দিরটি সিপাহী বিদ্রোহেরও আগে তৈরি হয়। একশো সত্তর বছরের পুরনো সেই ইতিহাসকে নিয়েই থাকল আজকের প্রতিবেদনটি। দেড় শতকেরও বেশি পুরনো এই মন্দিরের ইতিহাস, যা আজও অনেকেরই অজানা। আজ থেকে প্রায় একশো সত্তর বছর আগে ভিরিঙ্গির কুমোরবাদ শ্মশানে নাগা সন্ন্যাসী তুলসীদাস গোসাইয়ের নির্দেশিত পথে তান্ত্রসিদ্ধ সাধক অক্ষয় কুমার রায় বারোশো উনষাট বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের মহানিশায় পঞ্চমুণ্ডির আসনে জগতের কল্যাণ কামনায় জগৎ জননী মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন। মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো বাহান্ন সালে। তালপাতার ঘরে মা কালিকা এলেন। ভক্তের প্রার্থনায় আরতিতে সাড়া দিয়ে নীলাম্বরী মায়ের মৃন্ময়ী মূর্তি প্রতিষ্ঠিত হল। শিল্পীর হাতের ছোঁয়ায় মায়ের অপরূপ সৌন্দর্য আজ সকল ভক্তদের হৃদয়ে স্থান করে নিয়েছে। তবে যেদিন মায়ের প্রতিষ্ঠা দিবস ছিল, সেদিন ছিল অগ্রহায়ণ মাসের তীব্র ঠান্ডা। আর সেই ঠান্ডাকে উপেক্ষা করে মায়ের পুজোর দিনে প্রচুর প্রচুর ভক্তবৃন্দ আসেন। গুরুর আদেশ অনুসারে শিষ্য অক্ষয় কুমার রায় জাঁকজমকভাবে পুজো আচার অনুষ্ঠানের মাধ্যমে মায়ের প্রাণ প্রতিষ্ঠা করেন। সেই থেকেই চলে আসছে বলি প্রথাও। আজও বিশেষ বিশেষ দিনে ছাগল বলি দেওয়া হয়। মন্দির প্রাঙ্গণেই রয়েছে বলিপীঠ। ভিরিঙ্গি কালীবাড়ি শুধুমাত্র কোনো মন্দির নয়, বরং কত শত সাধনার পীঠস্থান এটি। বহু সাধু সন্ন্যাসী, যোগী, গুপ্তযোগী, গৃহী এখানে এসেছেন, থেকেছেন। আবার এই মন্দির প্রাঙ্গণে পঞ্চভূতে বিলীন হয়েছেন। যে শ্মশানভূমিতে দেবী প্রতিষ্ঠিত হয়েছিলেন, কালের নিয়মে এখন আর সেই জঙ্গলময় শ্মশানভূমি নেই, বরং জিটি রোডের ধারে বেনাচিতি বাজারের বড় বড় দোকানের মাঝে আজ bhiringi kali mandir অবস্থিত। অনেকটা জায়গা জুড়ে এক চূড়া বিশিষ্ট দেবীর মন্দির। এই মন্দিরের বিশেষ রীতি হল, এখানে মা কালীকে ভোগ নিবেদন করার আগে চণ্ড ভৈরবদের খাবার নিবেদন করা হয়। এই মন্দির সম্পর্কে লোকমুখে একটি কথা খুবই প্রচলিত, তা হল মন্দিরের প্রতিষ্ঠাতা সাধক অক্ষয় কুমার রায় যখন তার গুরুদেবের মৃত্যুতে শোকস্তব্ধ, সেই সময় গ্রামের মানুষ গুরুদেবের শেষকৃত্যে তার চিতাভস্মর মধ্যে রূপোর মোহর দেখতে পায়।
মন্দিরের পিছনে রয়েছে সিদ্ধাসন নামক এক পবিত্র স্থান, যেখানে পঞ্চমুখী শিবলিঙ্গ বিরাজমান।
এটাই হচ্ছে সিদ্ধাসন। এখানে বসেই কিন্তু তপস্যা করতেন তিনি এবং সিদ্ধি লাভ করেছিলেন। দেখতে পাচ্ছি আমরা যেটা রয়েছে এখানে হচ্ছে পঞ্চমুখী শিবলিঙ্গ এবং একদম পিছনেই লেখা রয়েছে কলৌ জাগতি কালিকা। আসলে ভিরিঙ্গি কালীবাড়ির মায়ের নাম হচ্ছে কলৌ জাগতি কালিকা। পরে এই জায়গার নাম অনুসারে bhiringi শ্মশানকালী নাম হয়েছে।
বর্তমানে মন্দিরটি একটি সমাধি স্থানের উপর অবস্থান করছে। মন্দিরের নিচে শায়িত আছেন মন্দিরের প্রতিষ্ঠাতা সাধক অক্ষয় কুমার রায় ও তার পুত্র রবীন্দ্রনাথ রায়। পুত্রের সাহায্যেই তৈরি হয়েছিল মন্দিরের বর্তমান রূপ। এই সব কিছুর বাইরেও মন্দির প্রাঙ্গণে এক বিরল দৃশ্য দেখা যায়। সংকটমোচন হনুমানের কাঁধে নন্দী bhiringi সহ রয়েছেন মহাকালী। এছাড়াও নাগেশ্বর, মহাকাল ভৈরবী, সিদ্ধিদাতা গণেশেরও মন্দির রয়েছে এখানে। এই মন্দিরের মাহাত্ম্য শুনে প্রচুর প্রচুর ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে আসেন মায়ের দর্শন করতে। বলা হয় মা কাউকে খালি হাতে ফেরান না, সবার মনস্কামনা মা পূরণ করেন। মায়ের চিন্ময়ী রূপ ভক্তদের মনে আনন্দ ও আশার সঞ্চার করে। তবে শ্মশানকালী এই মন্দির হলেও এখানে কিন্তু কোনো অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় না, কারণ এখানে দেবী কমলা স্বরূপা। অন্নপ্রাশন, বিয়ে ইত্যাদি আচার অনুষ্ঠান এখানে পালন করা হয়। প্রতি বছর মায়ের বাৎসরিক উৎসবের রাতে মন্দিরের পাশে কুমোর বাঁধে দেবীর পুরনো মূর্তির বিসর্জন দেওয়া হয়। আবারও এক বছরের জন্য স্থাপিত হয় নতুন মূর্তি। বংশ পরম্পরায় মূর্তিকারীরা মায়ের মূর্তি তৈরি করে আসছেন। তবে সবথেকে অবাক করার বিষয় হল, যে মুহূর্তে পুরনো মূর্তি বেদি থেকে সরানো হয়, মন্দির প্রাঙ্গণে থাকা পঞ্চশূলটি কেঁপে ওঠে। এই ঐশ্বরিক লীলার সাক্ষী হয়ে থাকে হাজার হাজার ভক্তবৃন্দ। না, কোনো বানিয়ে বলা ঘটনা নয় এটি। এর সাক্ষী প্রচুর প্রচুর মানুষ। প্রতি বছরই বাৎসরিকের দিন এই দৃশ্য দেখা যায়। চাইলে আপনারাও মন্দির প্রাঙ্গণে এসে এই দৃশ্যের সাক্ষী হতে পারেন। মা যে জাগ্রত, তার প্রমাণ দিয়ে যায় এই পঞ্চশূলটি। বর্তমানে পশ্চিমবাংলার অন্যতম এক কালীপিঠ দুর্গাপুরের ভিরিঙ্গি কালীবাড়ি। প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আবারও দেখা হবে নতুন কোনো অজানার খোঁজ নিয়ে। ধন্যবাদ।